এখন বয়স্ক ছাগির মার শেড, সেই শেডে আপনাদেরকে দেখাবো। এবং আমাদের শেডের সামনের দরজায় আমাদের আছে গেটকিপার। আমরা প্লিজ ভাই দরজাটা কি খোলা যাবে? ভাই দরজা,
গেট কিপার আমি না।
আচ্ছা ঠিক আছে ভাই, ভাই একটু মনে হয় দরজাটা খোলার কথা বলছে, একটু লজ্জা পেয়েছে, দরজাটা খোলাতে একটু অসম্মতি প্রকাশ করেছে, সমস্যা নাই, আমরা বাইরে থেকে আপনাদেরকে দেখাবো। দেখুন এগুলো তো বাড়ন্ত ছাগল, মানে ও সরি বয়স্ক ছাগল, এবং সাথে প্রত্যেকটা ছাগলের সাথে বাচ্চা আছে দেখুন সঙ্গে, এবং এখানে গাব ছাগলও আছে। এরকম আরও অনেক শেড আছে, শেডে প্রত্যেকটা শেডে ছাগল দিয়ে ভর্তি। আপনারা এই যে একটা সাদা দাড়িওয়ালা ছাগল দেখা যাচ্ছে এখানে, তো এখানে প্রায় ছাগলই দেখছি দাঁড়িয়ে আছে। বাহ, দেখতে খুব সুন্দর লাগছে। আপনারা
নয়ন, আমার লাইভ হয়েছে নাকি দেখো তো।
আমরা আমাদের গেটকিপার মোহাম্মদ সজল হোসেন ভাইকে আমরা একটু বলবো, ভাই প্লিজ আপনি এই খামারগুলো যে পরিদর্শন করছেন বা দেখে শুনে রাখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই খামারগুলা দেখে শুনে রাখতে আপনার কেমন, আপনার অনুভূতিটা আমাকে একটু জানাবেন।
অনুভূতি ভালো। যারা যারা ভিজিট করতে আসে, বিশেষ করে আপনাদের মতো লোক, তাদের একটা করে পাঠা দেওয়া হয়।
তাই আলহামদুলিল্লাহ, এটা করে পাঠা দিবেন, পাঠা আমরা নিয়ে যাব, নিয়ে যাই আমরা প্রজননের কাজে ব্যবহার করবো ইনশাআল্লাহ। তবে আমরা কিন্তু বিক্রি করে খাবো না ভাই, আমরা নিয়ে যাই প্রজননের কাজে ব্যবহার করবো।
পাঠা দেখাবেন, হ্যাঁ, প্রজনন কাজে দেখাবেন, দেশ ও জাতির উন্নয়ন করবেন, সমস্যা কি?
Right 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 right, ধন্যবাদ। এই গাছটা পড়ে গেছে না, কেটে গেছে?